আপনি সারা বছর একবেলা খেয়েও সুখে থাকতে পারেন। অসুখ তো সেদিন শুরু হবে যেদিন দেখবেন আপনার প্রতিবেশী দুই বেলা খায়। কারণ সুখ হলো শুকরিয়াতে, সুখ হলো সন্তুষ্টিতে। অথচ মানুষ সুখী হতে চায় অন্যের তুলনায়। আপনি যদি আর্থিক সংকটে জর্জরিত থাকেন তবে সামাজিক উৎসবগুলো অভিশাপের মতো মনে হবে। কেন তাড়াতাড়ি শেষ হয় না? কারণ তখন নিজেকে অনেক ছোট মনে হয়, তাই মানুষ তার নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিতে চায়। টাকা পয়সা আপনাকে মহান করে তুলবে, আর দরিদ্রতা করে তুলবে মিথ্যুক, নির্লজ্জ আর অবিশ্বাসী। কারণ আমরা স্বচ্ছ সুন্দর পোশাক ধনীকে সত্য বলে বিশ্বাস করি, আর দরিদ্রতাকে তার বিপরীত। টাকা পয়সার অভাবে এক কেজির জায়গায় একশো গ্রাম পণ্য ক্রয় করলে আপনি কটু দৃষ্টিতে পড়বেন, আপনি তো নীচ। কারণ সাধারণ মানুষের কাছে তা কৃপণতা আর ছোট লোকই মনে হয়। আর্থিকভাবে অসচ্ছল হলে আপনি জন্মদাতা পিতামাতার নিকটও বিচারের ত্রুটি পাবেন। এর একটা কারণ হলো তারা নিজেরাও অসহায় হয়ে পড়েন, তবে অবশ্যই এটা সকল ক্ষেত্রে নয়। অর্থ না কামানোর চেষ্টা সত্যিকার অর্থেই নিচুতা এবং চরম অন্যায়, যদি এর কারণে এমন কারো হক নষ্ট হয় যে আপনার উপর নির্ভরশীল, হকদার। কারণ হলো তখন আর সেটা দরিদ্রতায় থাকে না, বরং তা দায়িত্ব অবহেলা, আর যে দায়িত্বে অবহেলা করে সে প্রকৃতই নীচ। অর্থ ভুল বুঝাবুঝি সৃষ্টি করে, অর্থ অবিশ্বাস বাড়ায়, এই অর্থই আবার বুঝ সৃষ্টি করে, বিশ্বাস বাড়ায়। টাকা উপার্জন করতে সাহস প্রয়োজন, আর ধরে রাখতে বুদ্ধি। একটা বোকা কর্মঠ যদি ঠকেও সে কমপক্ষে খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকতে পারে। আর জীবনে যারাই ভালো কিছু করেছে তারা অদম্য সাহস নিয়েই করেছে, যা তার আর্থিক অভাব দূর করেছে। কোটি কোটি টাকা কামিয়েও লাভ নাই যদি সেই টাকার সঠিক প্রয়োগ না করা যায়, দিন শেষে তা শূন্য হাত। আপনি যদি কারো কাছ থেকে অর্থ অনুগ্রহ নিয়ে থাকেন তবে কখনো না কখনো সে আপনার উপর প্রভাব খাটাবে, চেতন বা অবচেতন প্রক্রিয়ায়। নয়তো আপনি নিজেই তার দাসে পরিণত হবেন, চেতন বা অবচেতন ভাবে। কারণ মানুষের আদত হলো কাউকে মানা, কারো অনুসরণ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা আর পূজা করা।
অভাবের সংসারে স্ত্রীকে শোধরাতে যাওয়া মানে প্রাসঙ্গিক না হলেও কত ধরনের কত মডেলের অভাবে রেখেছেন তার ফর্দ দেখে নেয়া। কারণ তখন মনে হয় যেন সবকিছুই অর্থের অভাবে হচ্ছে, যদিও তা নয়। অর্থ কিন্তু সুখের উৎস নয়, অথচ অর্থের অভাব দুঃখের উৎস। সুখ থাকে মনের সন্তুষ্টিতে, কিন্তু চাওয়া পাওয়া পূরণ না হলে মনের সন্তুষ্টি আসতে চায় না। অর্থ সব সময় অনর্থ নয়, বরং অনেক সময় ব্যক্তির সামর্থ্য, যোগ্যতা, সার্থকতা ও সৌন্দর্যতার প্রতীক। কারণ অর্থ ব্যক্তি ও তার পরিবারকে সুন্দরভাবে চলতে সাহায্য করে। তাছাড়া তার যোগ্যতা আছে বলেই তো সে অর্থের মালিক হয়েছে। রোগ, শোক, অসুস্থতা মনে হয় যেন অর্থের সাথে বাস করে। দরিদ্র মানুষগুলো ও তাদের ছেলে মেয়ে শারীরিক দিক দিয়ে একটু শক্তপোক্ত ও সামর্থ্যবান হয়, অন্যদিকে ধনী ও তাদের ছেলেমেয়েরা শারীরিক দিক থেকে একটু দুর্বল হয়। গরিব থেকে ধনী হওয়ার সাথে সাথে সে ব্যক্তির আরামায়েশের পরিমাণ বেড়ে যাওয়ায় তার শরীরের শক্তি ও সামর্থ্য হারায়। তাছাড়া ধনীর সন্তানদের প্রকৃতিতে মিশতে না দেওয়া ও অতিরিক্ত হাইজিন শারীরিক দুর্বলতার অন্যতম কারণ। জ্ঞান অর্জন আর বড় বড় ডিগ্রি লাভের সাথে অর্থ উপার্জনের কোনো সম্পর্ক নাই। যদি থাকে তবে তা অবশ্যই জ্ঞান না, কারণ শিক্ষার উদ্দেশ্য টাকা পয়সা অর্জন নয়। শিক্ষার উদ্দেশ্য বিবেক ও মূল্যবোধকে জাগিয়ে তোলা। অর্থ উপার্জন সম্পূর্ণ ভিন্ন। অর্থের অভাবকে ভালোবাসা দিয়ে ঢাকতে পারবেন না, ভালোবাসা অর্থের শর্তে আবদ্ধ। আপনি কি চান না আপনার প্রেমিকাকে একটি স্বর্ণের রিং দিয়ে খুশি করতে? আপনার বউ কি আশা করতে পারে না তাকে মার্কেটে নিয়ে কিছু কিনে দিবেন? আপনার সন্তান কি আশা করতে পারে না ভালো খাবার, পোশাক ও চিকিৎসা পেতে? এগুলো না করে কতদিন মৌখিক আর দৈহিক ভালোবাসা দিয়ে রাখবেন? এই ডিমান্ড কেবল অর্থই পূরণ করতে পারে। যার অর্থ আছে তার মহান হওয়ার অনেক রাস্তা, আর আর্থিক অসচ্ছলদের নিচ হওয়ার। আমাদের সৃষ্টিকর্তার পূজা কি অর্থের উপর নির্ভরশীল? পূজাও কি ধনী গরিব হয়? বিভিন্ন ধর্মীয় স্রষ্টার পূজা পদ্ধতি যেন এ কথা বলতে বাধ্য করে আমাদের। অর্থ দূরের থেকেও দূরকে কাছে আনে, আর অর্থের অভাব কাছের গুলোকে করে দূর।
যখনই আপনি ভালো টাকা পয়সার মালিক হয়ে যাবেন, তখন দেখবেন ধনীদের সাথে আপনার সখ্যতা, চলাফেরা বাড়তে থাকবে। অথচ দরিদ্র অবস্থায় তারা আপনার পাশও ঘেঁষত না, আর কাছের দরিদ্র বন্ধুটির খোঁজ নিতে সময় পাবেন না। অর্থ উপার্জনই নির্ধারণ করে দেবে আপনি ভালো শিক্ষিত ও বুঝদার হওয়া সত্ত্বেও আপনার ভুল বের করা যায় কিনা। তখন যে ব্যক্তি আপনার ভুল ধরাকে স্পর্ধা মনে করত, সেও আপনাকে উপদেশ দিতে চাইবে। শিক্ষা শেষে তা দিয়ে অর্থ উপার্জন করতে পারেন কিনা তাই নির্ধারণ করে দিবে আপনি শিক্ষিত কিনা। কারণ সাধারণ মানুষ মনে করে শিক্ষা অর্জন করে টাকা কামানোর জন্য, অথচ শিক্ষার উদ্দেশ্য বিবেক ও মূল্যবোধকে জাগিয়ে তোলা, অর্থ উপার্জন সম্পূর্ণ ভিন্ন। দরিদ্র লোকদের সাথে প্রকৃতির যেন শত্রুভাব রয়েছে। এই প্রকৃতি মূলত সমাজ শ্রেণী, কারণ জঙ্গলে গিয়ে বাস করলে ধনী গরিব বিবেচ্য নয়। আপনার আর্থিক সামর্থ্যই নির্ধারণ করবে আপনার সন্তানটি সমাজে কতটা কদর পাবে। কারণ আমরা উন্নত পোশাক, অধিক ব্যয় ও সচ্ছলতাকে কদর করি, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। যে ছেলেটি আর্থিক অসচ্ছলতায় ভোগে তার দিকে তাকালে ঘৃণা হয় না মায়া হয়, একজন পিতা তা বুঝতে পারেন না। কারণ তখন একজন পিতা জীবনের সবচেয়ে বড় হতাশায় ভোগেন। আর্থিক অভাব আপনার চাপা কান্নায় দূর হবে না, হবে কেবল দূরদর্শী চিন্তার দৈহিক পরিশ্রম দ্বারা। বসে বসে শুধু ইমোশনাল বক্তব্য আর ভগবানের উপর ভরসা করলেই হবে না, কারণ স্রষ্টা আপনাকে প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়েছেন। গড চান তার উপর ভরসা করে বসে থাকবেন না, আবার তার উপর ভরসাও করবেন। দরিদ্রতার মধ্যে একটা মজা আছে, জ্ঞানী মানুষ সেটা ধনী হওয়ার পর বুঝতে পারে, আর অধিক জ্ঞানী মানুষ দরিদ্র থাকা অবস্থায়।